বন্ধুরা, এই শামলা নিয়েছি, শামলা টুকরো করে করে নিয়েছি, ছোট ছাল পরিষ্কার করে আর এই শামলাটা নিয়েছি। এবারে এটা রান্নায় চলে যাবে, দেখতে থাকো বন্ধুরা। এগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম, হালকা ভাপিয়ে নেব। হতে থাকুক। এই দেখো, এটা ভাপিয়ে নিচ্ছি, আর একটু সিদ্ধ হলে পুরো সিদ্ধ হবে। দেখো বন্ধুরা, এই শাপলাটা ভালো করে সিদ্ধ করে নিলাম। হুম, এবারে এটা জল ঝরাতে দিই, তারপরে রান্নায় আসছি। কড়া বসিয়ে দিয়েছি, এবারে আমি তেল দিলাম, অল্পই তেল দেব। দুটো লঙ্কা কুচিয়ে দিলাম। আজকের যে রেসিপিটা করব বিশেষ কিছু লাগে না। একটুখানি লবণ দিলাম, একটুখানি হলুদ দিলাম। আজকের এই একটু চিনি দিয়ে দিলাম। আজকে যে এই শাপলার যে রেসিপিটা করব এটা নিরামিষ হবে, এ দারুণ খেতে হয়, তেমন কিছু লাগেনি। এবারে দেখো তোমরা কিন্তু আজকের এই রেসিপিটা নিরামিষ রেসিপি, দেখো না চিংড়ি না মাছ কোনো কিছুই না, এটা দারুণ খেতে হয়। দেখো তোমরা, আর একটু রসটা মরলে আমি একটু সর্ষে বাটা দিয়ে দিলাম, আর কিছুই লাগবে না এর মধ্যে।
এই আমার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর একটুখানি দেবো, কম হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নেব। আমাদের শাপলা সর্ষে রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে দিলাম। হ্যাঁ, দেখো বন্ধুরা, এই শাপলা চিংড়ি। দেখো বন্ধুরা, শাপলা চিংড়ি তোমাদের পছন্দ হয়েছে? যদি পছন্দ হয় তাহলে একবার লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এই যে শাপলা চিংড়ি রেসিপিটা দারুণ খেতে হয়। আর তোমাদের এটা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।